লেখালেখি করছো? তুমি কি লিখছো বলো তো? বইয়ে পড়া পড়া করছো আর খাতায় লিখছো না? এ নাও, খাতায় লেখো, লেখো। হ্যাঁ, কি লিখছো বলো, বলো কি পড়াশোনা করছো বলো, কি পড়াশোনা করছো বলো? ও বলো তো আদা বলতে পারো তুমি? নাম কি? নাম হামবুড়ি? বলো, কথা বলো, কি লিখছো বলো? অ লিখছো? আর কি লিখছো? দাঁড়াও, হ্যাঁ দেখাও। ওরে বাবা, এইভাবে লেখালেখি করছো? হুম, বলো অ, বলো অ। আচ্ছা আমি লিখবো, আমি লিখবো, দেখে আমার কাছে দাও, দাও, এখানে, এখানে লেখো, দাও লেখাই দিই, বলো। হাতে ধরো, হাতে ধরো, হ্যাঁ ওইভাবে নয়, হাতে নয় বাবা, হাতে নয়, এইখানে, এখানে খাতায় লিখতে হয়, খাতায় লেখো, খাতায়। অ অ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ধরে দেবো। আচ্ছা এই যে, এই যে, এই যে, আরে আমি ধরে দেবো, আমি ধরে দেবো, তুমি লেখো, তুমি লেখো, তুমি তো পারছো। বাহ বাহ বাহ, কি সুন্দর, গুড গার্ল। যা যা, এইভাবে লেখালেখি করে কেউ? কি হলো? কোথায় কোথায় দাগ বসে গেছে? কোথায়? মুছে দাও, মুছে দাও, মোছো, মোছো। কি করবা তুমি এটা? এটা কি নিবা? এই পেন নিয়ে তুমি কি করবে? লিখবা? কি লিখবা? অ। তো মুখে বলো অ, অ, আ, আ। এইভাবে কেউ লেখে? এইভাবে কেউ লেখে বলো? বলো অ, মুখে বলো। এইটা পড়াশোনা হচ্ছে? পড়াশোনা হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে? এই, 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 আমার হাতে না, এই কাগজে, খাতায়, খাতায় করো।
ও ওই কথা মনে করছি না, এখন মনে
বলো।
বৌদির কথা বলছি, তোমার মালা ঠিক করে
কত লেখালেখি করছে বাবারে, একদিনে একেবারে। একদিনে কি হবি তুই? একদিনে বিএ পাস করে দিবি নাকি?
হাত ধরলো।
তুমি পারছো লিখতে? পারছো লিখতে? পেরেছো? দাও আমার কাছে পেন দাও, দাও। মুখ কই? মুখ মুখ কই? দাও আমার কাছে পেনটা দাও। বাবারে, একাই মুখ টুক খুলে ফেলছে ভগবান। এত লেখাপড়া শিখে গেছিস? স্কুলে যাস? খিচুড়ি স্কুলে যাও তুমি? খিচুড়ি স্কুলে? আর কোন স্কুলে যাও তুমি? আর কোন স্কুলে যাও? হ্যাঁ,
একটা যদি মনে একটা যদি শীতে লাগায় সেটা মনে মনে জলের মতন দিয়ে জলের মতন মনে হবে, ওই মনে জানি গাছ
বাবা বাবা, লেখাপড়া করতে করতে শুয়ে পড়েছে। হ্যাঁ, এর নাম লেখাপড়া?
যখন পরে মানে সেলাই পাতলা তখন সেটা
শুয়ে পড়েছো? তুমি কোথায় ঘুমাবে? কোথায় কোথায় ঘুমাবে তুমি?
আর মা
পড়াশোনা হয়ে গেল? কাগজে কত কি লিখেছে দেখো। বাবা,
না করে আর কি করে।
দেখি কি কি লিখেছো তুমি, কি কি লিখেছো বলো? অ, অ লিখেছো? অ, অ, আম, আম লেখনি? আম, আম কই? আম,
পানি পানি
আম লেখনি?
তারপর
আম লিখেছো?
সব জানি
কোথায় আম, কোথায় বলো?
সবাই শিখি আমার ও দুটো তিন চারটে কথা, ও তো অনেকগুলো কথা আরো আরো আছে, তিন চারটে কথা না তাই তা আমি ওই যে এই দেখ আমি কত শোন, আমি ওই যে ইয়েতে গেলাম কি ওই যে মোবাইলে ওই যে প্রদীপ পাল ওই যে গান করে না, তা বছর গান করতে প্রদীপ পাল কথা গান করা বা এই তিন চারটে দিয়ে এই করে গান কর
বাবা বাবা, পড়াশোনা না ঘুম কোনটা হচ্ছে এটা?
তাই কর।
পড়াশোনা না ঘুম হচ্ছে তোমার? তুমি বই পড়বে? বই পড়বে? কোন বইটা নেবে? এই বইটা নেবে নাকি? এই বইটা, এই বইটা, এই বইটা, এই বইটা নেবে? তুমি তখন বড় হওনি, আগে বড় হও তারপরে তো। নেয় না। এখানে বসো, এখানে বসো। কি করবি বই নিয়ে? কোন বইটা নিবি?
এইসব জিনিস
আরে গেল, সব বই গেল আমার, সব বই গেল, সব গেল। এসব বই কি পড়তে পারিস তুই?
তাই
ওরে বাবা, ওরে বাবা।
গুরু এসব গুরু গুরু কথা, তা গুরু যেরকম শিখাচ্ছে না, এখন ওই গানে ওইসব শিখেছি, ওই গানে করলেও প্রদীপ পায় ওটা সব কিছু ঠাকুর সেবা দিয়া নিবেদন করা, মন্ত্র তন্ত্র সব।
এই বইটা পছন্দ? এই বইটা তোমার পছন্দ?
তারপরে রাখি কি করতে হয় না আর কিছু তারা তাও ভজন।
কি পছন্দ দেখি? কোনটা? কোনটা পছন্দ?